আপনি কি জানেন একটা স্মার্ট মোবাইলের সাথে একটা মানুষের সাথে কত মিল রয়েছে? মানুষের যেমন প্রাণ রয়েছে, একটা স্মার্টফোনেরও প্রাণ রয়েছে। মানুষের যেমন মেমোরি আছে, তেমনি স্মার্টফোনেরও মেমোরি কার্ড রয়েছে। মানুষ ঘুমায়, মোবাইলও ঘুমায়। যেমন মোবাইল ফোনের যখন ব্যাটারি খুলে নেওয়া হয় তখন সে ঘুমায়, অথবা যখন চার্জ চলে যায় সে ঘুমায়। একটা মোবাইলকে নেটওয়ার্ক সহ সচল করার জন্য যেমন আয়োজন শুরু হয়েছে প্রায় 150 বছর আগে থেকে, অনেক কাঠ খড় পুড়িয়ে সাবমেরিন কেবল বসিয়ে স্যাটেলাইট লঞ্চ করে বিজ্ঞানীদেরকে প্রায় 150 বছরের চেষ্টায় এই মোবাইল ফোন সচল করা সক্ষম হয়েছে। তেমনি মানব জাতিকেও এই পৃথিবীতে মানব বসতি স্থাপনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক আয়োজন করেছেন। এই পৃথিবী, বিজ্ঞানীরা বলছে এই পৃথিবীর বয়স প্রায় 500 কোটি বছর। তো 500 কোটি বছর কিন্তু আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছে এই পৃথিবীতে এখন থেকে প্রায় 3 লাখ বছর আগে, বেশি নয়। কোথায় 500 কোটি আর কোথায় 3 লাখ। তাহলে 3 লক্ষ বছর আগে থেকে অর্থাৎ প্রায় 450 কোটি বছর তাহলে এই পৃথিবীতে কি চলেছে? মানুষের জীবন এখানে মানব বসতি গড়ে ওঠার জন্য আয়োজন সম্পন্ন হয়েছে। একটা মোবাইলকে সচল করার জন্য সাবমেরিন কেবল লাগে, তারপর স্যাটেলাইট লাগে, এই কিছু জিনিস লাগে, এরপরে টাওয়ার লাগে। কিন্তু একটা মানুষের বসতি এখানে করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেছেন? লক্ষ লক্ষ গ্যালাক্সি তৈরি করেছেন, মিল্কি ওয়ে তৈরি করেছেন, তারপর সৌরজগৎ তৈরি করেছেন, এরপর পৃথিবী তৈরি করেছেন। যদি গ্যালাক্সিগুলো তৈরি করা না হতো, মিল্কি ওয়ে তৈরি করা না হতো, তাহলে সৌরজগৎ টিকত না। আর আমাদের সৌরজগৎ যদি না থাকতো তাহলে আমাদের এই পৃথিবী তৈরি করা সম্ভব হতো না। তাহলে কোটি কোটি গ্যালাক্সির সাথে আমাদের এই পৃথিবীর যেমন সম্পর্ক রয়েছে, গ্যালাক্সির যেমন সম্পর্ক রয়েছে, তেমনি সৌরজগতের সম্পর্ক রয়েছে। তাহলে এত সব আয়োজনের পিছনে মূল লক্ষ্য ছিল মানব বসতি গড়ে তোলা। ঠিক তেমনি অবশ্যই মানুষের উদাহরণটা অনেক বড়, মানুষ অনেক জটিল, কিন্তু মানুষ আবার সে নিজে বানিয়েছে আল্লাহর দেওয়া ব্যবস্থাপনাকে কাজে লাগিয়ে সে মোবাইল স্মার্টফোন সে তৈরি করেছে। কিন্তু উদাহরণ একই, মানুষের যেমন একাধিক মন রয়েছে, বিবেক রয়েছে, তেমনি মোবাইলেরও একাধিক সিম রয়েছে, সিম কার্ড। সিম কার্ডগুলো সেই কাজ করে। এরপরে মানুষকে যেমন গোপন জিন কোড, ডিএনএ, আরএনএ দেওয়া হয়েছে নিরাপত্তার জন্য, তাকে শনাক্ত করার জন্য, ঠিক স্মার্টফোনেরও আইএমইএস কোড রয়েছে, হারিয়ে গেলে তা শনাক্ত করা যায়। মানুষকে যেমন বিভিন্ন রোগ ও ভাইরাস জীবাণু আক্রমণ করে, তেমনি একটা স্মার্টফোন বা ডিভাইসকেও বা একটা কম্পিউটার ডিভাইসকেও ভাইরাস জীবাণু আক্রমণ করে।